পারবে না। লাক আমাদের তৈরি করে না। Human can make their own luck. আমরা আমাদের নিজেদের ভাগ্য নিজেরা তৈরি করি। যদি পরিশ্রম দিতে পারি, we can make a good luck. যদি পরিশ্রম না দিই, তখন এই বাহানাটা করে নিই, ভাগ্য সাথ দিল না, আমার ফেট নেই, আমার কপালে নেই, হ্যান ত্যান ব্লা। ভীষণ ভালো লাগছে যে ওরা আজকে সাকসেসফুল হয়েছে। অ্যাকচুয়ালি ছাত্রছাত্রীরা সবসময় সন্তানের মতো, আর আমরা ওদের গার্জেন বলো, মা বাবা বলো, যাই বলো, we are like the parents. So নিজের সন্তানেরা যখন কোনো কিছুতে সাকসেসফুল হয়, তখন সবচেয়ে বেশি আনন্দ কিন্তু তার মা বাবারা পান। ঠিক সেই রকমই একটা ফিলিংস আজকে হচ্ছে যে ওরা মানে আজকে চাকরিতে সাকসেসফুল হয়েছে। আমি দীর্ঘদিন শিক্ষকতার লাইনে থেকেছি, সো আমার হাত ধরেও অনেক স্টুডেন্টসরা পেয়েছে চাকরি। তারাও যখন পেয়েছে, যে আনন্দ বা অনুভূতিটা পেয়েছি, আজকে ঠিক সেই আনন্দটা আবার আমি এখানে এসে পেলাম যে ওরা আজকে এতটা সাকসেসফুল হয়েছে। তো তোমাদের সকলের কাছে একটা কথাই বলার, একই কথা স্যারও বলে গেছেন, আমি সেই একই কথা রিপিট করব যে পরিশ্রমের কোনো বিকল্প হয় না। ক্লাসেও বোধহয় যে কয়েকদিন হয়তো ক্লাস নিয়েছি, এটা আমি তখনও বারবার বলেছি যে পরিশ্রম করে যাও, ফলের আশা করে পরিশ্রম করো না। পরিশ্রম যদি করো, ফল তোমার পেছনে দৌড়বে। হ্যাঁ, ফলে ফোকাসটাকে ঠিক করে রাখো। দেখো, দুজনে কিন্তু একটা কথা বলেছে, ও বলেছে যে ও যখন এসেছিল, ও গেম ছেড়ে দিয়ে এটাতেই ফোকাস করেছে, পরিশ্রম করেছে, আজকে কিন্তু ও সাকসেসফুল হয়েছে। ও শেষে একটা কথা বললো যে যেটা চাইবে মন থেকে চাও, আর 100% দিয়ে চাও। যদি জানো যে একটা প্রশ্নেরও উত্তর দিতে পারছো না, এটা বলেছি তোমাদেরকে, জানবে যে তোমার প্রিপারেশন 100% নেই। If you are 100% prepared, 100 out of 100 you can score. একটা নাম্বার কম পাচ্ছ মানে তোমারও প্রিপারেশনটা 99%, 1% বাকি থেকে গেছে। সো তোমার যদি 100% প্রিপারেশন থাকে, তাহলে তোমাকে কেউ বিফলতার দিকে ঠেলতে পারবে না। লাক আমাদের তৈরি করে না। Human can make their own luck. আমরা আমাদের নিজেদের ভাগ্য নিজেরা তৈরি করি। যদি পরিশ্রম দিতে পারি, we can make a good luck. যদি পরিশ্রম না দিই, তখন এই বাহানাটা করে নিই, ভাগ্য সাথ দিল না, আমার ফেট নেই, আমার কপালে নেই, হ্যান ত্যান ব্লা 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 ব্লা। সুতরাং এগুলোতে ভেবো না, পরিশ্রম করো। আজকে ওরা যদি সাকসেসফুল হতে পারে, you people can. তোমাদের মধ্যে অনেকেই আছো যারা অলরেডি এক্সামিনেশন ক্লিয়ার করেছো, ইয়েস আর নো? করেছো তো? তাদের মধ্যে, তোমাদের মধ্যেই অনেকে আছো যারা মাঠ ক্লিয়ার করেছো, তোমাদের মধ্যে অনেকে আছো যারা আগামী ইন্টারভিউ এর জন্য প্রিপারেশন নিচ্ছ। সো অলরেডি তোমরা এই হার্ডলস গুলো ক্রস করে এসেছো।
এটা কি আমরা কেউ করে দিয়েছি? Samir Sir তোমাদের গাইড করেছেন, তোমরা যেভাবে ওনার থেকে হেল্প চেয়েছো উনি হেল্প করেছেন, যেভাবে ম্যাডামের কাছ থেকে তোমরা জানতে চেয়েছো, যেভাবে তোমরা নিয়ম শৃঙ্খলা মেনে চলেছো, সমস্তটাতে ওনারা হেল্প করেছেন। স্যারেরা শেষ পর্যন্ত গাইড করে যাবেন, শেষ পর্যন্ত তোমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। কিন্তু একটা কথা বলেছিল যে আলটিমেটলি লড়তে হবে তোমাদেরকে, চাকরিটা কিন্তু Samir Sir পাবেন না, স্যার গাইড করবেন, চাকরিটা কিন্তু তোমরা পাবে, ছিনিয়ে নিতে হবে তোমাদেরকে।
জোরে হাত তালি।
So do it. স্যারেরা পাশে, স্যার পাশে থাকবেন, ম্যাডাম পাশে থাকবেন। যদি আমি জানি না, যদি সময় সাথ দেয় আমি পাশে থাকার চেষ্টা করব, কিন্তু পরিশ্রম তোমাদের, সফলতা তোমাদের, তোমরা চাকরি পাবে। আগামী দিনে যারা ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের সকলের প্রতি শুভকামনা থাকলো যে তোমরা সবাই পাশ করো। এবং আমি চাইবো আজকে এখানে যতজনের মুখ দেখছি একদিন যেন সবাইকে মালা পরাতে পরাতে হাত ব্যথা হয়ে যায়, যে বাবা এতজনকে লাইন দিয়ে আমাদের মালা পরাতে হবে, এই জিনিসটা যেন আসে। এবং সেই দিন আমাদের থেকে হ্যাপি বোধহয় আর কেউ হতে পারবে না, কি সমীর, তাই তো?
সেটাও খুব তাড়াতাড়ি আসছে, এখানেই বসে আছে সব,
হ্যাঁ, সেটাই তো বলছি, আমরা সেই দিনের জন্য ওয়েট করব যে সবাইকে মিষ্টি খাওয়াবো, কিন্তু প্লিজ তোমরা এতজন মিলে আমাদেরকে মিষ্টি খাইও না, কারণ তখন আমরা মিষ্টি খেতে খেতে পাগল হয়ে যাবো যে এত মিষ্টি খাওয়া যাবে না, সুগার বেড়ে যাবে।
সবাই মালা পরবে।
আমরা সবাইকে খাওয়াবো, কিন্তু হ্যাঁ ঠিক আছে, আমরা সেই দিনটার জন্য ওয়েট করব, সেই দিনটার জন্য ওয়েট করব যে কবে তোমাদের সবাইকে আমরা এই জায়গাটাতে দেখতে পাবো।
সুগার ফ্রি মিষ্টি।
তো স্যার তোমাদের পাশে থাকবেন, যেভাবে এতদিন ছিলেন আগামী দিনেও সেভাবে থাকবেন। মিশন জবের জন্য একটা হাততালি হোক। এখানকার যে সমস্ত টিচিং ফ্যাকাল্টিসরা আছেন, শুধু Samir Sir নন, আরো যারা টিচিং ফ্যাকাল্টিসরা আছেন তাদের সবার জন্য একটা হাততালি থাকুক। আর সবার মিলিত প্রচেষ্টা আর সকলের আশ্বাস, সকলের বিশ্বাস, ভরসা, শৃঙ্খলা, ডিসিপ্লিন সব নিয়ে তোমরা আরো এগিয়ে যাও, এই শুভকামনা আমার তোমাদের সাথে থাকলো। আর ওদের দুজনকে জাস্ট একটাই কথা বলার, তোমরা সাকসেসফুল হয়েছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। তোমরা জীবনে অনেক ভালো মানুষ হও, অনেক উঁচু জায়গাতে যাও, তোমাদের দেখে আরো 10 জন উদ্বুদ্ধ হোক, তোমাদের দেখে তোমাদের গ্রামের আরো ছেলেরা উদ্বুদ্ধ হোক, তারাও আসুক, তারা করুক, সবাই সাকসেসফুল হও, এটুকু আশীর্বাদ তোমাদের জন্য থাকলো। কেমন? ধন্যবাদ।